আসসালামু আলাইকুম। আজকে আমাদের অফিস শুরু হয়েছে, আগামীকাল থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো খুলবে। সেজন্য আমাদের প্রথমে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যেমন আজকে কালকে যেমন মানে যথেষ্ট সংখ্যক শিক্ষার্থী যেন উপস্থিত হতে পারে, সেই জন্য একটা প্রচারণা করা যেতে পারে।
জি,
এক। দুই হচ্ছে যে যেহেতু দীর্ঘদিন স্কুল বন্ধ ছিল, সেই জন্য অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতাটা নিশ্চিত করতে হবে আমাদের স্কুলগুলোতে।
পরিষ্কার পরিচ্ছন্ন,
থার্ডলি যে বিষয়টা আমাদের গুরুত্ব দিতে হবে, প্রচণ্ড গরম আমাদের এই সারাউন্ডিং এরিয়াতে, সেই জন্য স্টুডেন্টরা এসে যেন পর্যাপ্ত রোদ্রে খেলাধুলা না করে, প্রচুর পানি খায়, সে বিষয়টা নিশ্চিত করতে হবে।
রোদ্রে খেলাধুলা না করে, পানি খাই, প্রচুর পানি নিশ্চিত করতে।
আর চার নাম্বার যেটা, স্কুল শুরু হওয়ার পরে আমাদের খুব রিসেন্টলি প্রথম প্রথম প্রান্তিক পরীক্ষা শুরু হবে। তো যেহেতু শিশুরা একটা দীর্ঘ ছুটি পরে স্কুলে আসলো, পড়াশোনার প্রতি তাদের মনোযোগী করে গড়ে তুলতে হলে তাদের একটা কাউন্সিলিং দরকার। কিন্তু তারা ফ্রিলি কিন্তু ঘুরে ঘুরেছে এই এক মাস দশ দিনের মতো সময়ে, সেজন্য এই পরীক্ষার বিষয়টা তাদের ভিতরে দিয়ে তাদের জড়তাটা দূর করা যেতে পারে। এছাড়াও যে বিষয়গুলো আছে, আমি চারটে বিষয় বললাম, একজন সম্মানিত প্রধান শিক্ষক আমার সাথে আছেন, উনি আর কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে যোগ করবেন।
আসসালামু আলাইকুম। স্যার যেটা বললেন এর সাথে আরও যোগ যোগ করা যেতে পারে যে আমরা প্রথমেই অ্যাসেম্বলিতে শিশুদের সাথে আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় করব, তাদের শারীরিক অবস্থার খোঁজখবর নিব। সাথে সাথেই তাদের বন্ধের সময় আমরা যে হোমওয়ার্কগুলো দিছিলাম সেগুলো ঠিকমতো করছে কিনা সেগুলো খোঁজখবর নেব এবং প্রথম প্রান্তিকের জন্য যে অংশ প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে সেই অংশ কতটুকু বাকি আছে এই অবশিষ্ট দিনগুলোতে সেগুলো আমরা অবশ্যই সম্পন্ন করার জন্য আন্তরিকভাবে চেষ্টা করব। আর তাছাড়া এখনও অনেকে দেখা যাবে হয়তো ছুটির একটা আমেজ থাকতে পারে, এজন্য আমরা এখন আমরা হোম ভিজিট করব। হোম ভিজিট করে তাদেরকে মানে দ্রুত স্কুলে ফিরে আসার জন্য সর্বোচ্চভাবে অভিভাবকদের সতর্কতার সাথে যোগাযোগ করব। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। তো সম্মানিত শিক্ষকবৃন্দ যারা দেখবেন, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে কোমলমতি শিক্ষা শিক্ষার্থীরা যেন স্কুলের সাথে নিজেদেরকে সেভাবেই গড়ে তুলতে পারে, সেই সুষ্ঠু শিক্ষণীয় পরিবেশ যেন আমরা দিতে পারি এবং আমাদের প্রথম প্রান্তিকের পরীক্ষার জন্য যেন তাদেরকে প্রস্তুত করতে পারি, এই বিষয়ে আমরা নজর দেব। এবং অবশ্যই তাপদাহের বিষয়টা বেশি বেশি খেয়াল রাখব, যে আমাদের শিক্ষার্থীদের যেন কোনো রকম সমস্যা সৃষ্টি না হয়। তো ভালো থাকবেন, আবার কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো লাগলে শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, এই অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম।